ইতিপূর্বেই শুরু হয়েছে। সম্মানিত এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের বার্ষিক মাহফিলের প্রধান আকর্ষণ জনাব হযরত মাওলানা আবুল কালাম আজাদ, তিনি অল্প সময়ের পরেই আমাদের মাঝে এসে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও অন্যান্য দাওয়াতি মেহমানগণ উপস্থিত হয়েছেন। অতএব যথাসময় আমরা মাহফিল ময়দানে চলে আসি। এখন কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন জনাব হযরত মাওলানা হাফেজ মঈনুল ইসলাম। জনাব হযরত মাওলানা হাফেজ মঈনুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته.
তোমরা বসো সবাই।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذين أوتوا العلم درجات. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. الحمد لله, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সাউতুল হেরা হাফিজিয়া দাওরায়ে হাদিস মহিলা মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী মাহফিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসা এবং বসার মতো তৌফিক এনায়েত করেছেন এবং কোরআন হাদিসের আলোকে কিছু কথা শোনার মতো তৌফিক এনায়েত করেছেন। এজন্য মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট এক টুকরা আয়াতে কারিমা পাঠ করেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করতেছেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমার বান্দা বান্দিরা, তোমরা ভালো করে শুনে নাও, এই জমিনের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো যেই ব্যক্তি ইলম শিখে এবং ইলম শিখায়। যে ব্যক্তি কোরআন শেখে, হাদিস শেখে এবং অন্যকে কোরআন হাদিস শিক্ষা দেয়।
এর আলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, শুধু তাই নয়, যারা কোরআন হাদিস শিখে এবং শিক্ষা দেয়, এদের পাশে যারা দাঁড়ায়, এদেরকে যারা সহযোগিতা করে, এদেরকে যারা ভালোবাসে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশরে কিয়ামতের দিবসে এই তালেবে ইলমদের সাথে এদের ঠিকানাটাও জান্নাতবাসী করে দিব। এর আলোকে একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই সমাজের মধ্যে সবচেয়ে ভালো মানুষ হলো উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম কতটা ভালো, আল্লাহ পাক রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদ মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হ্যাঁ আমার উম্মতরা, তোমরা ভালো করে শুনে নাও, আমি নবীকে যদি তোমরা মহাব্বত করতে চাও, আমি নবীকে যদি তোমরা ভালোবাসতে চাও, কাদের চেয়ে বেশি ভালোবাসবে? আল্লাহর হাবিব বলতেছেন, মিন ওয়ালিদিহি, তোমার ছেলে সন্তানদের থেকেও বেশি ভালোবাসবে, ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি, এবং তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সকল মানুষের থেকে আমি নবী মুহাম্মদকে বেশি অনুসরণ অনুকরণ করতে হবে। তারপর আল্লাহ পাক রাসূল বলেন, ওয়ান্নাসি আজমাইন, শুধু এতটুকুই নয়, আমি নবীকে যদি তোমরা মহব্বত করতে চাও, সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়েও তাদেরকে যতটা ভালোবাসো তার চেয়ে বেশি ভালোবাসতে হবে আমি দো জাহানের বাদশাহ নবী পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অতএব আমাদের সমাজে আমরা গুনার মধ্যে শামিল হয়ে রয়েছি। আজকে কোরআনের শিক্ষা আপনার আমার সন্তানদেরকে শিক্ষা দিচ্ছি না। আজকে এখানে যে কোরআনের বাগান সাজিয়েছেন, আজকে এই মাদ্রাসা থেকে বুখারী শরীফের মতো হাদিস পরে আজকে মেয়েরা, আপনার আমার ঘরের মেয়েরা, আপনার আমার ঘরের বোনেরা বুখারী শরীফের মতো হাদিসের দর্শ শেষ করে আজকে এই স্বরূপকাঠির বাগানটাকে উজ্জ্বল করেছে। যেই বাগানের মধ্যে এতদিন আমরা দেখেছি অনর্গল ভাবে গুনাহের কাজ চলতো, এখানে সেখানে জেনা ব্যভিচার ইত্যাদির কাজ চলতো। আজকে সেখানে এই মহিলা মাদ্রাসার সম্মানিত মুহতামিম মুফতি তাজুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম এমন এক বাগান সাজিয়েছেন আপনাদেরকে নিয়ে। এই বাগান আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কতটা দামি, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে কতটা দামি, এটা আমি আমার মতো ছোট মানুষ বোঝানোর মতো ক্ষমতা আমি রাখি না। যে এক সমাজের মধ্যে হাজার হাজার পুরুষ আলেম থাকে, আলেমের মাধ্যমে আলেম দাওয়াত পায়। তবে আপনারা দেখেন আমাদের সমাজের মধ্যে যে মা বোনেরা কোনো দাওয়াতি কোনো কাজ পাচ্ছে না, ইসলামিক কোনো আইন কানুন জানে না, মাসলা মাসাইল জানে না, আজকে এই ডুবি সাউতুল হেরা দাওরা হাদিস মাদ্রাসার কারণে, মহিলা মাদ্রাসার কারণে আজকে আপনার ঘরের মেয়ে হাদিসের আলেম হচ্ছে, কোরআনের হাফেজা হচ্ছে। আমি মনে করি এটা পিরোজপুরবাসীর জন্য, এই স্বরূপ কাঠির জন্য এটা বরকত। শুধু আমি মনে করি এতটুকুই নয়, আজকে আমি বড় ভাগ্যের, আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না যে আজকে আমার ঘরের বোন, আমার ঘরের মেয়ে আজকে কোথায় যাইতো। আজকে তো স্কুল কলেজ ভার্সিটি ছাড়া কোনো শিক্ষার কোনো লাইন ছিল না, কোনো মাধ্যম ছিল না। এই মাধ্যম যার মাধ্যমে আল্লাহ জাল্লা শানুহু এই বাগান সাজিয়েছেন, একে যদি আমরা আমাদের গায়ের চামড়া খুলে যদি জুতাও বানিয়ে দেই, আমাদের গায়ের চামড়া খুলে যদি জুতা বানিয়ে দেই, তারপরে ইজ্জত আর কদর আর ভালোবাসা কিয়ামত পর্যন্ত করলেও শেষ হবে না। যে আজকে সমাজের মধ্যে আপনার আমার ঘরের মেয়েরা এখানে সেখানে জেনা ব্যভিচারের শিকার, এখানে সেখানে প্রিজিংয়ের শিকার। আজকে সেই সময় আজকে স্বরূপকাঠি এই ডুবিয়া এলাকার মধ্যে, গ্রামের মধ্যে যে জান্নাতের বাগান যিনি সাজিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতকে দীর্ঘ হায়াত দান করুন, বলি আমিন। শুধু এতটুকুই নয়, আপনাদের কাছে মেসেজ দিতে চাই, আজকে আমি কতটা ভাগ্যবান হয়েছি, আমার ছোট বোন আজকে মহিলা মাদ্রাসার কারণে আজকে এখান থেকে দাওরায়ে হাদিস সমাপনী করেছে, দাওরায়ে হাদিস শেষ করেছে। এর শুকরিয়া আমার পরিবার পরিজন যদি কিয়ামত পর্যন্ত আদায় করে, তারপরে হুজুরের ইজ্জত কদর আর তাজিম করতে পারবে না, কারণ তার মাধ্যমে তিনি হলেন ওস্তাদ। আপনার আমার নবীর ওস্তাদ ছিলেন জিব্রাইল, জিব্রাইলের মাধ্যমে আল্লাহ শিক্ষা দিয়েছে, আপনার আমার নবী সেটা থেকে পেয়েছে, নবী থেকে সাহাবা আজমাইন পেয়েছে, তাবেঈন তাবে তাবেঈনরা পেয়েছে, এরকম করতে করতে হক্কানি ওলামায়ে কেরাম পেয়েছে। আজকে হক্কানি ওলামায়ে কেরাম নবীর উত্তরসূরি, ওলামায়ে কেরাম যে নবীর উত্তরসূরি, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, কোনো পয়গম্বর আসবে না, আমার পরে নবী ওলা কাজ করবে ওলামায়ে কেরাম। অতএব আমি এই পিরোজপুরবাসীর পক্ষ থেকে, আমার নিজের পরিবারের পক্ষ থেকে হুজুরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আজকে জান্নাতের বাগান সাজিয়েছেন। এই কারণে আমাদের ঘরের বোনেরা, আমাদের ঘরের মেয়েরা আজকে গুনাহ মুক্ত থাকতে পেরেছে, আজকে জেনা ব্যভিচার মুক্ত রয়েছে, আজকে হাদিসের জ্ঞান অর্জন করতেছে, আজকে নামাজের মাসলা মাসাইল শিখতেছে, আজকে কোরআনের হাফেজ হচ্ছে। এটা পিরোজপুরবাসীর জন্য জান্নাতের সুসংবাদ। এটাই স্বরূপকাঠি জেলা, স্বরূপকাঠি উপজেলার জন্য, নেসারাবাদের জন্য জান্নাতের একটা পথ, জান্নাতের একটা রাস্তা, সিরাত মুস্তাকিমের রাস্তা। অতএব আমি যেই কথা বলতেছিলাম, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা ইলম শিখবে, ইলম শিক্ষা দিবে, এটা বড় দামি, কত দামি। আল্লাহর রাসূল বলেন, এই জমিনের মধ্যে কোন মানুষ যদি একটা চেয়ার পায়, চেয়ার পেয়ে চেয়ারের বাহাদুরি, চেয়ারের বড়ত্ব আর ক্ষমতা দেখানোর জন্য কোন মানুষকে বড় করে না, কোন মানুষের সম্মান করে না, ইজ্জত করে না, কদর করে না, আরে ওলামাদেরকে ভালোবাসে না, আরে ওলামাদের মাহফিল বন্ধ করে দেয়, আরে ওলামাদেরকে বেইজ্জতি করে, আরে ওলামাদেরকে জেলের আসামি বানায় রাখে। আজকে সেই সময় আল্লাহ জাল্লা শানুহু এই বাতিল আর নাস্তিক বেঈমান আর মুরতাদের হাত থেকে ওলামায়ে কেরামকে রক্ষা করে ওলামায়ে কেরামদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার সুযোগ করে দিয়েছেন। অতএব আমি হুজুরকে বলবো, আপনার যারা বিরোধিতা করতেছে, আসলে তারা বিরোধিতা করতেছে না বুঝে, তারা একদিন বুঝে আসবে, তারা বুঝবে যে এই জান্নাতের বাগান আসলে কত বড় দামি বাগান। আজকে আমার পরিবারে আমার বোন একটা হাদিসের আলেমা যদি হতে পারে, আমার মা তার থেকে মাসলা মাসাইল শিখতে পারবে, আমার পার্শ্ববর্তী মানুষ মাসলা মাসাইল শিখতে পারবে, আমার একটা বোন কোরআনে হাফেজা হলে আমার মহল্লার সকল মা বোন কোরআন হাদিস শিখতে পারবে। আসলে এটা আমরা বুঝি না, না বুঝে আমরা এখন পর্যন্ত মসজিদ মাদ্রাসার বিরোধিতা করি, ওলামায়ে কেরামদের বিরোধিতা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, বলি আমিন। আজকে থেকে যেন আমরা কেউ ওলামায়ে কেরামের বিরোধিতা না করি, ওলামায়ে কেরামকে মহব্বত করি। এই সাউতুল হেরা দাওরা হাদিস মহিলা মাদ্রাসা এবং পাশাপাশি আরো যে মাদ্রাসাগুলো আছে এদেরকে আমরা মহব্বত করব। মাদ্রাসা হলো নবীর ঘর, আল্লাহর নবীর ঘরের বিরোধিতা করা আপনার আমার নবীর বিরোধিতা করা। অতএব নবীর বিরোধিতা যদি কেউ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হ্যাঁ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাও, আমি আল্লাহর মহব্বত পেতে চাও, আমি আল্লাহর রহমত পেতে চাও, তাহলে তোমরা অনুসরণ অনুকরণ করবে আমি আমার দোস্ত তো জাহানের বাদশাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ না করে কোন ব্যক্তি আল্লাহর কাছ থেকে রক্ষা পাবে না, ময়দানে মাহশারে আল্লাহ মুক্তি দিবে না। মুক্তি দিবে ওই সকল ব্যক্তিকে যারা নবীর অনুসরণ অনুকরণ করেছে। আজকে সমাজের মধ্যে আপনার আমার ছেলে সন্তান ভূমিষ্ঠ থেকে মৃত্যুর দিন পর্যন্ত যে অনুষ্ঠানগুলো করা হয়, ইহুদি নাসারা খ্রিস্টানদের অনুষ্ঠানের সাথে সংযুক্ত করে করা হয়। আসলে না, এটাও সমাজ থেকে উদ্ধার করতে হবে, এই সমাজ থেকে এটাকেও সরাইতে হবে। আমি যে মহল্লায় থাকি বরিশালে, ওই এলাকার সকল আলেমরা আমরা বসেছি যে আমাদের সমাজে কোনো নাচ গান অথবা ইহুদি নাসারা খ্রিস্টানদের কোনো চাল চলবে না। অতএব এদেরকে সরানোর জন্য কি মাধ্যম আছে? এই মাধ্যম করার জন্য আমরা সেই কাশীপুরে ওলামায়ে কেরাম মিলে সেখানে যুবকদের জন্য ইসলামিক কনসার্ট করার সুযোগ করে দিয়েছি। ইসলামিক অনুষ্ঠান করবে, কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, ওলামায়ে কেরাম নসিহত করবে। এটা ছয় মাস পর পর হবে, যুবকদের ভিতর উৎসাহ বাড়বে। এটা আমরা যেন সকলে করতে পারি, আমাদের সমাজ থেকে যেন ইহুদি নাসারা খ্রিস্টানদের চালগুলো সরাতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন বলে আমিন। বিশেষ করে এই এলাকার সকল মা বোনদের কাছে আমার দাবি এবং পুরুষ বাবাজিদের কাছে দাবি, আপনাকে আল্লাহ একটা সন্তান দিয়েছে নিয়ামত, এই নিয়ামতকে অবহেলায় কাটায় দিয়েন না। সন্তানকে এখানে সেখানে ইহুদি নাসারা খ্রিস্টানদের শিক্ষা শিক্ষিত করে সর্বপ্রথম বাক্যটা শিক্ষা আপনার সন্তানকে শিক্ষা দেন, হাট্টি মাটিম টিম তারা মাঠে পালে ডিম, তাদের খাড়া দুটো শিং। এখন আপনারা বলেন, আমাদের মুরব্বীরা বলেন, যাদের দাড়ি চুল পেকে গেছে, আপনাদের ইতিহাসে, আপনাদের বাপদাদার ইতিহাসে আপনারা কি দেখেছেন কোন পশুর শিং আছে সেই পশু মাঠে ডিম পেরেছে? অতএব নয় বছরেই আমাদের সন্তানদেরকে ইহুদি নাসারা খ্রিস্টানদের শিক্ষায় শিক্ষিত করতেছে। এই সন্তান তো বড় হলে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে কথা বলবে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলবে। কেননা তাকে নয়তে ভালো শিক্ষা দেওয়া হয় নাই। আমাদের মুরব্বীরা বলে ভালো হইলে নয়তো হয়, না হয় নব্বইতেও হয় না। তার মাইনি নয়তে আমি আমার সন্তানকে শিক্ষা দিয়েছি, ইহুদি নাসারা খ্রিস্টানদের শিক্ষায় শিক্ষিত করেছি। এই সন্তান তো মানুষ হবে না, এই সন্তান মা বাবার খেদমত করবে না, এই সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে, বৃদ্ধাশ্রমে ফেলায় রাখবে। আর একটা গরিবের সন্তান তোকে ডাল ভাত জোগাড় করে তার মাকে অবহেলায় কাটায় দেয় না, তার মাকে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত তার মায়ের সাথে একসাথে থাকে। তার মধ্যে আল্লাহর মহাব্বত আছে, আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে যে মা, মা এত বড় একটা নিয়ামত। আল্লাহর পরে কাউকে যদি আল্লাহ রব বলতে স্বীকার করতেন অথবা কাউকে স্বীকার করতে বলতেন, তাহলে মাকেই আল্লাহ পালনকর্তা হিসেবে, রব হিসেবে গ্রহণ করতেন এবং এলাউ করতেন এবং মানুষের কাছে প্রকাশ করে দিতেন।
আজকে আমরা আমাদের মা বোনেরা সন্তানের কাছ থেকে খেদমত না পাওয়ার এক নম্বর কারণ, এক নম্বর মাধ্যম হলো ইলমে দ্বীন শিক্ষা দেয় নাই। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। প্রত্যেকটা মুসলমান ছেলে এবং মেয়ে উভয়ের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, ফরজ, ফরজ। নামাজ যেরকম ফরজ, নামাজ না পড়লে জাহান্নামের আসামি হতে হবে, পর্দা না করলে জাহান্নামের আসামি হতে হবে, ইলমে দ্বীন শিক্ষা না দিলে মা বাবা ময়দানে মাহশারে জাহান্নামের আযাব গজব ভোগ করতে হবে। অতএব মহিলা মাদ্রাসার মধ্যে অনেক মা বোনেরা রয়েছেন, আমার মাও রয়েছেন, আপনাদেরকে বলি আজকে থেকে সংশোধন হয়ে যান। আপনার সন্তানের কারণে আপনি জাহান্নামের আসামি হয়েন না। আপনার সন্তানকে সঠিক রাস্তা দেখান, আপনার সন্তানকে মহিলা মাদ্রাসায় ভর্তি করায় দেন। হযরতুল আল্লাহ মুফতি তাজুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের সাথে যোগাযোগ করে হাদিসের আলেম বানানোর একটা সুযোগ মাধ্যম আছে, তার সাথে যোগাযোগ করেন, তার সাথে পরামর্শ করেন, আপনার সন্তান আদর্শবান মানুষ হবে। ময়দানে মাহশারে আপনার সন্তান যখন জান্নাতে যাবে, আপনার সন্তান আপনাকে নিয়ে জান্নাতের মধ্যে শামিল হবে। অতএব যে কথাগুলো বললাম, আসলে আমি আলোচনা করার জন্য আসি নাই, আমি আসছি দোয়া নেওয়ার জন্য যে আমি এত বড় ভাগ্যবান হয়েছি আজকে এই মাদ্রাসার কারণে। না হয় আমার বোন আজকে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তো, এখানে সেখানে ছেলে মেয়েদের সাথে এখানে সেখানে ঘোরাফেরা করতো, আড্ডা দিত। আজকে সেই সংসার থেকে এমন এক মাধ্যম যিনি দেখাইছেন, তাকে কি দিয়ে আমরা খুশি করব, এটা আমার আমার ভাষায় আসে না, আমার বলার মতো কিছুই নাই, আমার ভিতর থেকে আর কোনো কথাই আসতেছে না। যে ব্যক্তি কত দামি, শুধু আমার একার বোন তো নয়, এরকম হাজার হাজার মানুষের মেয়ে, হাজার হাজার যুবকদের বোনদেরকে এরকম ইলমে দ্বীন শিক্ষা করার সুযোগ করে দিয়েছেন। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরকে এবং হুজুরের পরিবারে এবং তার প্রতিষ্ঠানের মধ্যে যারা খেদমত করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে দীর্ঘ হায়াত দান করুন, সুস্থতার নিয়ামত দান করুন এবং ইলমি হাইসিয়তে কোরআন হাদিস অনুযায়ী খাস পর্দার সাথে এক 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 কোরআন হাদিস এবং খাস পর্দার সাথে এখন বর্তমানে যেরকম পড়াইতেছে ছাত্রীদেরকে, এরকম যেন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা ও প্রতিষ্ঠা থাকে এবং ইলমে দ্বীন আমাদের পিরোজপুরের স্বরূপকাঠির প্রত্যেকটা ঘরের মেয়ে শিখতে পারে, জান্নাতের মেহমান হতে পারে, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুন, বলে আমিন। আমার পরিবার পরিজন যারা আছে এদের পক্ষ থেকে হুজুরকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং এলাকার সকলকে বলি, যারা বিরোধিতা করতেছেন, না বুঝে বিরোধিতা করতেছেন, বিরোধিতা আর করবেন না। আপনি লস হচ্ছে, আপনি বিরোধিতা করার কারণে আদান হয় নাকি? আপনি বিরোধিতা করার কারণে আপনি সব থেকে মাহরুম হইতেছেন। আর যারা বিরোধিতা করে না, হুজুরকে ভালোবাসে, তারা সওয়াবের অধিকারী হইতেছে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে।